Assalamu Alaikum. কাছে দূরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো কালকে তো পবিত্র মাহে রমজান শুরু, সবাইকে এই মাহে রমজানের শুভেচ্ছা দিয়ে শুরু করলাম আজকে। তো যাই হোক, যা কথা, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে শুনি আলু, পেঁয়াজ, বিভিন্ন রকম তরি তরকারির দাম বাইরে গেছে, মনে করেন মুদি দোকানের দামও বেড়ে গেছে। বুঝলাম না কিছু, রোজা আসতে দেরি, দাম বাড়াইতে দেরি না। তো শয়তান তো কালকে তো সৌদি আরব বিভিন্ন জায়গায় অনেক জায়গায় রোজা আরম্ভ হয়ে গেছে। তো ওই সব জায়গায় শয়তানগুলি আমার মনে হয় bangladesh এ সব আইসা পড়ছে, আইসা একদিনের মধ্যে এগুলি সব মুদি ব্যবসায়ী ধরেন, তরকারি ব্যবসায়ী ধরেন, তো আরও বিভিন্ন রকম ব্যবসায়ী কান্দে উঠে চইরা এগুলি করতেছে। আর বার সব শয়তানের বার সব bangladesh এর মানুষের ব্যবসায়ী কান্দে দিয়ে গেছে আমার যতটা মনে হয়। আপনাকে কেমন মনে হয় একটু কমেন্ট করে জানায়েন। তা তো সকালবেলা উঠে শুনি আলুর দাম, পেঁয়াজের দাম, সব কিছুর দাম বাড়ায় গেছে। কিছু বুঝলাম না। বা রোজা আসলে মানুষ খাইবো কম, সব কিছু করবো, আল্লাহর ইবাদত করবো, মানুষের মনটা অন্যরকম হয়ে যাইব, কিন্তু তা না, উল্টা হয় কে লেগে বুঝলাম না। bangladesh এর মানুষ এমন কে কি কি অবস্থা শুরু করে দেয়, যে যেভাবে পারে ওইভাবেই মনে করেন এই জনগণরে চাপাচাপি শুরু করে দেয়। তা আমরা জনগণ আছি চিপার মধ্যে, যে যেভাবে যাতা মারে ওইভাবেই মনে করেন আমাকে চলতে হয়, কিছু করার নাই। আমরা খালি আউইয়া চোখে চাইয়া চাইয়া দেখি, আমাকে তো আর কোনো বলার কোনো অধিকারও নাই, ঠিক আছে, যে বলবো তার এই খবর আছে, খবর কইরা নাই। তো করতে থাক, আল্লাহ রহমতে আল্লাহ ভালোভাবেই সবাই রমজানটা নিক, আর সবাইকে ব্যবসায়ীদের সবাইদেরকে হেদায়েত নসিব করুক। যে যেভাবে পারে লুটপাট করে খাইতে থাক, সমস্যা নাই। আল্লাহ হেদায়েত না করলে আর কেউ পারবো না হেদায়েত করতে। এই প্রতি রমজান এটা আর সব বিভিন্ন দেশে মনে করেন রমজান আসার আগেই এই মনে করেন সব কিছুর দাম কমায় দেয়, আর সব হইছে bangladesh এর উল্টা। bangladesh এ কি করে দাম বাড়ায় দেয়। তো bangladesh রোজার মধ্যে আমি বুঝলাম না, রোজার মধ্যে কি সবাই বেশি খায়, এই জন্য কি সকালবেলা বা আপনার রাইতে ঘুমানোর সময় কইয়া শোয় যে সকালবেলাতে শুরু করে দেবো কারবার বা দাম বাড়ানোর শুরু, তাই শুরু হইয়া যায়। তো কালকে হয়েছে রোজা, আজকেই মনে করেন এই তামসা শুরু করে দিছে এই ব্যবসায়ীরা। তো যাই হোক, করতে থাক, সমস্যা নাই, তারা বড় লোক হোক। তো আমাদের আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ঠেকাইব না, আল্লাহ দিন নিব। তো আমার মতে কারা কারা আমার সাথে একমত আছেন তো আমাকে কমেন্ট করে জানায়েন, আমি ভুল বললাম না সঠিক বললাম। আর আমি তেমনভাবে বলতে পারি না, যতটুকু পারি ওইভাবেই কথা বলি। হ্যাঁ, তা যে যার মতন নিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার সামনের দিকে এগিয়ে যাইতে মানে সাহায্য করবেন। এই তো আপনাদের কাছে এতটুকুই চাওয়া। আর পবিত্র রমজানে সবার আগাম শুভেচ্ছা জানাইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।